ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি ক্লাস 10-এর সেকেন্ড লেসন fable সম্পর্কে। fable হলো একটি কবিতা। fable কথার বাংলা অর্থ হলো নীতিকথা। এই fable কবিতাটি লিখেছেন Ralph Waldo Emerson. Ralph Waldo Emerson সম্বন্ধে প্রথমে কিছু তথ্য জেনে নেওয়া যাক। Ralph Waldo Emerson জন্মগ্রহণ করেছিলেন 1803-তে, 1803 সালে, আর মারা যান 1882, 1882 সালে। ওয়াজ অ্যান আমেরিকান এসেইস্ট, একজন আমেরিকান প্রবন্ধকার ছিলেন, লেকচারার অ্যান্ড পোয়েট, এবং কবি ছিলেন। His famous poems, তার উল্লেখযোগ্য কবিতাগুলি ইনক্লুড, যার মধ্যে রয়েছে কনকর্ড হায়েম, ঐকতার স্তবগান, যার বাংলা অর্থ করলে হয় কনকর্ড হায়েমের ঐকতার স্তবগান, অ্যান্ড ব্রহ্ম, এবং ব্রহ্ম। দেখো, ব্রহ্ম কথাটা শুনেই তোমরা বুঝতে পারছো ব্রহ্ম একটা ভারতীয় টার্ম বা ভারতীয় শব্দ। এই কথাটি থেকে বোঝা যায় তার সাথে ভারতের কোনো না কোনো যোগাযোগ রয়েছে বা তিনি ভারতের বেদ, উপনিষদ এসব সম্বন্ধে কিছুটা হলেও অবগত। যাই হোক, আমাদের লেখক Ralph Waldo Emerson সম্বন্ধে আর বিশেষ কিছু না জেনে কবিতার যে শর্ট ডেসক্রিপশানটা রয়েছে কবিতা শুরুর পূর্বে সেটা একটু দেখে নেওয়া যাক। The poem, কবিতাটি ডেসক্রাইবস, বর্ণনা করছে এ কনভারসেশন, একটি কথোপকথন, বিটুইন the squirrel, একটি কাঠবিড়ালির মধ্যে, অ্যান্ড the mountain, এবং পর্বতের মধ্যে। তাহলে প্রথম লাইনটা পড়েই কি বুঝতে পারলাম যে কবিতাটি একটি কথোপকথন হবে। তা কাদের মধ্যে কথোপকথন? একটি স্কুইরেল অর্থাৎ কাঠবিড়ালি, তার সাথে একটি পাহাড় বা পর্বত। দেখো, স্কুইরেল যদিও একটি প্রাণী, কিন্তু mountain বা পর্বত তো কোনো প্রাণী নয়, তার প্রাণও নেই। কিন্তু কিভাবে কবি এই কবিতার মধ্য দিয়ে mountain এবং স্কুইরেলের কথোপকথন তুলে ধরছে সেটাই দেখার বিষয়। The squirrel, কাঠবিড়ালিটি, পয়েন্টস আউট, বের করে আনছে, দ্যাট, যে, ইন this world, এই পৃথিবীতে, এভরি বিং, সমস্ত প্রাণী, লিভিং অর নন লিভিং, যাদের প্রাণ রয়েছে অথবা প্রাণ নেই, বিগ অর স্মল, বড় অথবা ছোট, have their individual reason, তাদের নিজস্ব কারণ রয়েছে, ফর এক্সিস্টেন্স, অস্তিত্বের জন্য। অর্থাৎ আমরা প্রথমেই বুঝতে পারলাম কবিতাটিতে কাঠবিড়ালিটি বলেছে বা দেখিয়েছে যে এই পৃথিবীতে সমস্ত প্রাণী, সে হতে পারে জীবিত অথবা যার প্রাণ নেই, সে হতে পারে বড় পাহাড়ের মতো বা পিঁপড়ের মতো ছোট বা আরও কোনো ছোট প্রাণী অ্যামিবার মতো, যেগুলো হয়তো আমরা চোখে দেখতে পাই না, প্রত্যেকেরই বেঁচে থাকার অধিকার রয়েছে এই পৃথিবীতে। সেটাই একটা ছোট্ট প্রাণী কাঠবিড়ালির মধ্য দিয়ে কবি আমাদের সামনে তুলে ধরতে চলেছেন। চলো কথা না বাড়িয়ে এরপর কবিতায় প্রবেশ করা যাক।
দেখো, The Mountain and the Squirrel, পাহাড় এবং কাঠবিড়ালি। কবিতার প্রথমেই কি বলা হয়েছে? পাহাড়ের কথা বা পর্বতের কথা বলা হয়েছে এবং তার সাথে বলা হয়েছে কাঠবিড়ালির কথা। দেখো, পাহাড় আর কাঠবিড়ালি দুটো কি একই ধরনের জিনিস? একদমই নয়। একজন বৃহৎ বড়, প্রাণ নেই, আর একজনের প্রাণ রয়েছে কিন্তু সে অতি ক্ষুদ্র। হ্যাড এ কোয়ারেল, করছিল একটি ঝগড়া। দেখো, ঝগড়া কাদের মধ্যে হয়? মূলত সমতুল্য ব্যক্তিদের মধ্যে ঝগড়া হয়। কিন্তু একটা বড় ব্যক্তি যার প্রাণ নেই, একটা ছোট্ট প্রাণী যার প্রাণ রয়েছে, তাদের মধ্যে কি ঝগড়া হয়? সাধারণভাবে হয় না। কিন্তু কবি আমাদের এখানে সেটাই তুলে ধরে দেখিয়েছেন যে একটা কাঠবিড়ালি এবং একটি পর্বতের মধ্যে ঝগড়া হচ্ছে। দেখো, ঝগড়ার বিষয়বস্তু কি দেখে নেওয়া যাক। অ্যান্ড the former, এবং আগের জন, কল্ড the latter, পরের জনকে বলল লিটিল প্রিগ, ছোট্ট নীতিবাগিস। আগের জন বলতে কে? আগের জন বলতে মাউন্টেন। অর্থাৎ মাউন্টেন বা পর্বত কাকে বলেছে নীতিবাগিস? কাঠবিড়ালিটিকে বলেছে সে ছোট্ট নীতিবাগিস। দেখো, যদি কোনো একটা ছোট্ট ছেলে বা তোমাদের থেকে কম বয়সী ছেলে যদি একটা সত্যিই ভালো কথা বলে, তোমরা কি সেটাকে সঠিকভাবে নাও যে ছেলেটা সত্যিই ভালো কথা বলেছে, ছেলেটা খুব জ্ঞানের কথা বলে? বলো কি? বলো না। তোমরা কি মনে করো যে সে, তোমরা মজা করে তাকে বলো বরঞ্চ যে সে সত্যিই জ্ঞানের কথা বলেছে, কিন্তু তোমরা তাকে একটু ঠাট্টার টোনেই বলো। সেই রকমভাবেই এখানে পর্বত কাঠবিড়ালিটিকে বলেছিল ছোট্ট নীতিবাগিস, যদিও সে ভালোভাবে বলেনি, একটু ঠাট্টার টোনেতেই বলেছিল। তখন দেখা যাক কাঠবিড়ালিটি কি উত্তর দেয়। Bun রিপ্লাইড, কাঠবিড়ালি উত্তর দিল। বান মানে হচ্ছে squirrel, অর্থাৎ কাঠবিড়ালি। কাঠবিড়ালি উত্তর দিল, "You are doubtless very big", তুমি নিঃসন্দেহে খুব বড়। এখানে তুমি নিঃসন্দেহে খুব বড় বলতে পর্বতের কথা বলা হয়েছে। পর্বত আসলে সত্যিই খুব বড় হয়। বাট, কিন্তু, অল সর্টস অফ থিংস, সমস্ত ধরনের জিনিস, অ্যান্ড ওয়েদার, এবং আবহাওয়া, must be taken in together, একসাথে নিতে হবে। কিন্তু কি হতে পারে পর্বত বড়, কিন্তু সমস্ত ধরনের জিনিস এবং আবহাওয়া একসাথে নিতে হবে। কি জন্য নিতে হবে? To make up a year, একটি বছর তৈরি করতে, অ্যান্ড এ স্পিয়ার, এবং একটি গোলক তৈরি করতে। গোলক অর্থাৎ পৃথিবী। মানে এখানে কাঠবিড়ালিটি বোঝাতে চাইলো সমস্ত ধরনের জিনিস, সেটা হতে পারে কোনো বড় পাহাড়ের মতো জিনিস বা ছোট্ট ক্ষুদ্র পিঁপড়ের মতো জিনিস বা কাঠবিড়ালির মতো জিনিস, বড় বটগাছ হতে পারে, ছোট্ট কোনো লতানো গাছ হতে পারে, সমস্ত কিছুকেই নিতে হবে। কী জন্য নিতে হবে? একটা বছর তৈরি করতে এবং গোলক তৈরি করতে। একটা বছরের মধ্যে যেমন আমরা দেখতে পাই গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্ত, শীত ও বসন্ত, এই ছটা ঋতু দেখতে পাই। সেই রকম একটা বছরের মধ্যে আমরা সমস্ত বৈশিষ্ট্যই দেখতে পাই। আবার পৃথিবী বা গোলকের মধ্যেও গোলক তৈরি করতে বলতে শুধু একটা বলের মতো গোলক নয়, গোলক হতে সমগ্র পৃথিবীকে তৈরি করতে গেলে এই সমস্ত ধরনের জিনিসগুলো চাই।
ধরো আমরা যদি আমাদের পারিপার্শ্বিক দৃষ্টিভঙ্গি থেকে এটা দেখি যে কোনো একটা জায়গাতে যদি সবাই ডাক্তার হতো তাহলে রুগী কে হতো, সবাই যদি কৃষক হতো তাহলে তার কৃষিজ পণ্যকে কিনতো, সবাই যদি তাঁতি হতো তাহলে তাদের তাঁতের জিনিসপত্র কে কিনতো, তাঁতের কাপড় কে কিনতো কি? আবার সবাই যদি টিচার হতো তাহলে টিচার কাদেরকে পড়াতো, কাদেরকে পড়াতো? সেই রকমভাবেই উচ্চপদস্থ ব্যক্তিদেরও যেমন প্রয়োজন তেমন প্রয়োজন যারা নিম্নমানের কাজ করে, কিন্তু তারা আদতেও নিম্ন নয়, যেমন ম্যাথর, তারা যদি না থাকতো আমাদের কিন্তু নিজেদের কাজকে নিজেই করতে হতো। তাই এই পৃথিবীকে স্বয়ংসম্পূর্ণ করতে গেলে সমস্ত ধরনের জিনিস লাগবে। সেটা হতে পারে একটা কাঠবিড়ালি, হতে পারে একটা পর্বত, হতে পারে একটা ডাক্তার, হতে পারে একটা নার্স, হতে পারে একজন টিচার, হতে পারে একজন ম্যাথর, হতে পারে একজন যারা শেষকৃত্য করেন, তারা সবাই হতে পারে। তাই এই পৃথিবী স্বয়ংসম্পূর্ণ হতে গেলে সমস্ত ধরনের জিনিস নিতে হবে এবং আবহাওয়াকে নিতে হবে। দেখো তারপর অ্যান্ড I think, এবং আমি মনে করি, ইট নো ডিসগ্রেস, এটা কোনো লজ্জার নয়, টু অকুপাই my place, আমার স্থানকে ধরে রাখা। কি বলছেন এখানে স্কুইরেলের মুখ দিয়ে কবি, যে আমার কাছে এটা কোনো লজ্জার নয় নিজের স্থানকে ধরে রাখা। দেখো আমরা নিজে যেমন তেমনই ঠিক রয়েছি। হয়তো অনেকে খুব সুন্দর হয়, কিন্তু আবার অনেকে কুৎসিত হয়। কিন্তু সুন্দর বা কুৎসিত এসব দেখে আমাদের মধ্যে ভেদাভেদ করা উচিত নয় বা আমাদের মন খারাপ করা উচিত নয়। আমরা যেমন আমরা তেমনই ভালো। ভালোরা না থাকলে যেমন খারাপ দেখে বোঝা যায় না, যদি কুৎসিতরা না থাকতো তখন সুন্দরের সৌন্দর্যটাও বোঝা সম্ভব হতো না। তাই এখানে কাঠবিড়ালি বলছে আমি এটা মনে করি না কোনো লজ্জার আমার স্থানকে ধরে রাখা, মানে আমি যেমন সে তেমনই থাকতে চাইছি। If I am not so large as you, আমি যদি তোমার মতো এত বড় না হই, you are not so small as I, তুমিও তো আমার মতো এত ছোট নয়। তুমি বড় নিঃসন্দেহে, কিন্তু তুমি তো আমার মতো এত ছোট নয়। And not half so spry, এবং আমার মতো অর্ধেক চঞ্চলও নয়। দেখো আমরা জানি পর্বত কিন্তু এক জায়গায় স্থির থাকে, পর্বত এক জায়গায় স্থির থাকে, কিন্তু কাঠবিড়ালি খুব চঞ্চল প্রকৃতির হয়, এদিক ওদিক ঘোরাঘুরি করে, খাবার খোঁজ করে, কিন্তু পর্বতের সেরকম দরকার হয় না। তাই বলছে কাঠবিড়ালি যে তুমি আমার মতো অর্ধেক চঞ্চলও নয়। I not deny, আমি অস্বীকার করব না, you make, তুমি তৈরি করো, a very pretty squirrel track, একটি সুন্দর কাঠবিড়ালির রাস্তা। কি তৈরি করো? একটি সুন্দর কাঠবিড়ালির রাস্তা। অর্থাৎ এখানে যদি আমরা পর্বতকে ধরে নিই, আমাদের সরকার বা উচ্চপদস্থ ব্যক্তিরা তারা আমাদের জন্য কি করে, অনেক সুযোগ সুবিধা এনে দেয়, কিন্তু তারা আমাদের মতো হয়তো দৈহিক পরিশ্রম এরকম করে না। কিন্তু তাদেরও যেমন প্রয়োজন আছে, আমাদেরও প্রয়োজন আছে। তারা আমাদের উপর মাথার উপর রয়েছে বলেই আমাদের জীবন এত সুন্দর হয়ে উঠছে। তাই এখানে কাঠবিড়ালিটি অস্বীকার করছে না যে তুমি একটা তৈরি করে দাও একটি সুন্দর কাঠবিড়ালির রাস্তা। ট্যালেন্টস ডিফার, প্রতিভা আলাদা। তারপর বলছে কাঠবিড়ালিটি, ট্যালেন্টস ডিফার, প্রতিভা আলাদা। অল is well, সমস্ত কিছুই ভালো। অ্যান্ড ওয়াইজলি পুট, জ্ঞানের সাথে রাখতে হয়। সবার, প্রত্যেক মানুষের নানান ধরনের প্রতিভা রয়েছে। কেউ সুন্দর গান করতে পারে, কেউ সুন্দর নাচ করতে পারে, কেউ সুন্দর আবৃত্তি করতে পারে, কেউ সুন্দর আঁকতে পারে। কিন্তু কোনো একটা শোকসভায় যে কেউ যদি একটা সুন্দর গান করতে শুরু করে দেয়, সেটা কি মানানসই হবে? বা কোনো এক জায়গায় খেলা হচ্ছে, সেই জায়গায় যে কেউ নাচ করছে না খেলে, সেটা কি তার সেই জায়গাটায় শোভা পাবে? পাবে না। নাচের জন্য তার মঞ্চ রয়েছে যেখানে সে তার প্রতিভা তুলে ধরতে পারবে। বা পরীক্ষার খাতায় যে কেউ যদি সুন্দর ছবি আঁকতে পারে বলে ছবি এঁকে দেয়, সেটা তো আর সম্ভব হয় না। তার ছবিটা দেখে কি সে পরীক্ষায় নম্বর পেয়ে যাবে? পাবে না। তাই সবারই প্রতিভা রয়েছে এবং সেগুলিকে জ্ঞানের সাথে রাখতে হয়, অর্থাৎ সঠিক জায়গাতে সেগুলিকে ব্যবহার করতে হয়। If I can not carry forest on my back, আমি আমার পিঠে জঙ্গল বইতে পারি না। Neither can you crack a nut, তুমি কি একটি বাদাম ভাঙতে পারো? পর্বত কিন্তু খুব সহজেই তার পিঠের ওপর জঙ্গলকে বয়ে নিতে পারে, অর্থাৎ সমস্ত দায়িত্ব সে সহ্য করতে পারে সমস্ত কিছুকে। কিন্তু একটি ক্ষুদ্র কাজ যেটা সে করতে পারে না, সেটা হচ্ছে একটা বাদাম ভাঙতে পারে না। অর্থাৎ বোঝাতে চাইছেন সমস্ত মানুষের জন্য বা সমস্ত জীবের জন্য তার পজিশন আলাদা, তার দায়িত্ব আলাদা, তার কর্তব্য আলাদা। সে ছোট হলে তার কাজও ছোট প্রকৃতির হয়, অর্থাৎ ক্ষুদ্র হয়, অন্য ধরনের হয়। কিন্তু যে বড় হয় তার প্রধান দায়িত্ব হয় পরিচালনা করা, রক্ষা করা, মেনটেন করা। এগুলোর মধ্য দিয়ে কবি বোঝাতে চাইছেন যে সমস্ত জিনিসেরই প্রয়োজন রয়েছে। সে হতে পারে একটা ছোট্ট ক্ষুদ্র কাঠবিড়ালি, আর হতে পারে একটা পাহাড়। এই কবিতাটাতে যদি তোমরা লক্ষ্য করো, দেখবে যে এখানে মূল কথাটা পুরো কবিতাটাই কাঠবিড়ালির মুখ দিয়ে বলা হয়েছে। প্রথমে শুরু করেছিল mountain, কিন্তু বলা হয়েছে কাঠবিড়ালির মধ্য দিয়ে। অর্থাৎ এর থেকে বোঝাতে চাইছেন কবি যে ছোট্ট প্রাণীদেরও কথা বলার অধিকার রয়েছে, তারাও কিছু বলতে চায়। তিনি চাইলেই পারতেন মাউন্টেনের মধ্য দিয়ে পুরো কবিতাটি ব্যাখ্যা করে দিতে, আরও সেটা খুব শুনতে ভালো লাগতো, একটা বড় কেউ বলছে। কিন্তু না, তিনি তা করেননি। তিনি কি করেছেন? তিনি করেছেন একটা ছোট্ট squirrel, যাকে আমরা খুব তুচ্ছ মনে করি, চোখে দেখেও যেন দেখি না, তার মুখ দিয়ে একটা আমাদের মধ্যে একটা বার্তা দিতে চেয়েছেন যে এই পৃথিবীতে সমস্ত মানুষেরই অধিকার রয়েছে বেঁচে থাকার, সমস্ত জীবেরই অধিকার রয়েছে বেঁচে থাকার, সমস্ত মানুষ নিজের মতো করে বেঁচে থাকতে চায়, আর সমস্ত প্রাণী নিজের মতো করে বেঁচে থাকতে চায়। কেউ কারোর ক্ষতি না করে, কেউ কাউকে ঠাট্টা না করে, কেউ কারোর সাথে তুলনা না করে নিজের পথে যাতে অগ্রসর হয়।
সেই বার্তাটিকেই এই fable কবিতাটির মাধ্যমে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। যদি আজকের ক্লাসটিকে আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।